আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ হজরত খাদিজা রাজি আল্লাহ তালা আনহাকে আল্লাহর স্ত্রী বললেন আব্দুর রহিম মাদানী সাহেব এই কথার উপরে বিস্তারিত আলোচনা করেছেন আব্দুল সালাম যুক্তিবাদী সাহেব আজকের এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল চলুন বন্ধুরা আজকের ভিডিওটি কন্টিনিউ করি তবে গভীর মনোযোগ মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী তবে গভীর মনোযোগ লক্ষ্য করুন আমি রামজা ভাইয়ের বিরুদ্ধে সমালোচনা করতে গিয়ে অনেক বক্তাই কথা বলেছেন তার মধ্যে একজন আব্দুর রহিম আল মাদানি গাজীপুরে তার বাড়ি আমি তাকে অত্যন্ত ভালোবেসে করি শ্রদ্ধা করি কিন্তু তিনি সমালোচনা করতে গিয়ে চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছেন তিনি বলেছেন যে হামজা চাকুর বক্তা ডেট এক্সপায়ার হয়ে গেছে মাথা ঠিক নাই তারে গুণ আর পাগলা মুফতি আমির হামজা গামজাخور জাহেল বক্তা ইচ্ছা মতো বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করেছে অথচ উনি বিরোধিতা করতে গিয়ে উনি আবার দুই দিন আগে বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না আল্লাহর স্ত্রী নাউযু বিল্লাহ বলেন নাউযু বিল্লাহ বলতেছে আল্লাহর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না উনিও ইচ্ছা করে বলেনি ভুলে বলেছে কিন্তু আমার প্রশ্ন হলো আপনি আর একজনের সমালোচনা করতে গিয়ে জুলুম করলেন আবার আপনি ভুল করলেন এখান থেকে আপনার শিক্ষা নিতে হবে মানুষ মাত্রই ভুল ভুল হতে পারে আপনি সমালোচনা করেন কিন্তু কারু উপরে জুলুম করেন না আমি রামজাত ওটা ভুল না ব্যাখ্যা দিয়ে জনগণ আবার তার আগে রসুলকে সাংবাদিক বলেছিল সেটা নাম সমালোচনা হয়েছে আপনিও সমালোচনা করেন কিন্তু আপনি যে জাইল বললেন মূর্খ বললেন ভেট এক্সপায়ার বললেন পাগলা বক্তা বললেন গানজাঘর বললেন আপনি এইবার যে কাম করলেন জাল্লার স্ত্রী খাজিদের তালানা আপনি তো সরাসরি শিরিক করেছেন কারণ আল্লাহ তালা নিজেই বলেছেন

অন্যের জন্য বর্তা গেলে ওই কাজ নাই জামাত ইসলামের লোকজন শিবিরের লোকজন কাটিয়ে কাঠিন বক্তব্য আমার যত দিয়েছে লোকজন ছিল তারা বলেছে আমরা ফুল বক্তব্য শুনেছি উনি প্রথমে ভুলে বলেছে যে আল্লাহর ইস্ত্রী খাজিদারে যে আল্লাহ

ইসলামের ভারতটা বাজায় দিচ্ছি হে ভালো করে বলবেন এক গ্লাস দুধের মধ্যে যদি মশা মাছ পরে আপনাকে দুধ ফেলে দেন না মশা মাছ ফেলে দুধ খান তাহলে বাংলাদেশের প্রতিটি ইসলামী দল ধরেন এক গ্লাস দুধ এই ছোটখাটো তুটি বিচ্চুতি থাকতে পারে যেরকম মোসামমে ফালেতে দুধ খান্যাচি রকম ইসলামি দলগুলোকে দুধ মনে করে ছোটখাটো তুটি বিচ্চুতি ভুলে গিয়ে ইসলামের به‌উচ্চাতে আমাদের আলেমদের ঐক্যবদ্ধ হতে হবে ঠিক আর আলেমরা ঐক্যবদ্ধ হতে পারি সাধারণ মানুষ আমাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ কিন্তু আপনি দুধের গিলেস বাদ দিয়ে মদের বোতলের দিকে দৌড়াবেন আর মাথাচুকিতে ঝুত্রবাসি করবেন এগুলো মুনাফিকের সারা কিছুতে হতে পারে না আমি তাহলে বলতে চাচ্ছিলাম খাদিদারুতালকে জান্নটো বিকে দিয়েছেন কে আমার বন্ধু বান্ধব মুসলমান ভাইরা গভীর মর লক্ষ্য করুনিদার কে ঘোষণা করে দিলেন খাদিদা আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বলে ঘোষণা করেছে বড় শান্তির বিষয় কিছু হতে পারে না রসুল বললান খাদিজা এইবার তুমি বলতো তুমি জান্নাতের কথাটা সত্য কিন্তু জান্নাতের ভেতরে জান্নাতের নারীদের সর্দার নিয়ে হবে বলতো খাদিদা ডাক বলে ইহার সূলাল্লাহ আমি সর্বপ্রথমকালে বাপরে মুসলমান হয়ে গেছি আমার যত সম্পদ ছিল ईमानदार মুসলমানদের জন্য দান করে দিয়েছি আল্লাহ আমার উপরে রাজি খুশি হয়ে গেছে আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে আমি জান্নাতি নারীদের সর্দারনি হব আল্লাহ ডাকতে বলে যা, তুমি বড় ভুল ভেবেছো তুমি জান্নাতের মধ্যে যাওয়া এই কথাটা সত্য কিন্তু তুমি জান্নাতি নারীদের সর্দারনি হতে পারবা না তার কারণ হলো জান্নাতি নারীদের নি হবে তোমার পেটের খাতুনে জান্নাত فاطمه জান্নাতীদেরর শর্দারনে হবে নাম কি فاطمه জোরে বলেন নাম কি فاطمه আরো জোরে فاطمه আপনারা তো ঠিকই সুবহানাল্লাহ বললেন কিন্তু খাদিজা কি সুবহানাল্লাহ বলেছে বলে নাই তার কারণ তার মন খারাপ আমি হব শুধু জান্নতি আর আমার মেয়ের আমার মেয়ে ফাতেমা কি হবে জান্নতি নারীদের Sardar নে খাদিদের মনটা খুব খারাপ হয়ে গেলেন রাসূলকে জিজ্ঞেস করে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি হব শুধু জান্নতি আমার মেয়ের মেয়ে ফাতেমা কেন জান্নতি নারীদের Sardar নে রাসূল তাকে বলে খাদিজারা তোমার মেয়ের মেয়ে ফাতেমা জান্নতি নারীদের Sardar নে হবে এমনিতেই হবে না এর পেছনে কারণ হলো দুইটা জরে বলেন কয়

সাহাবিরা আবার খুঁজতে গেলেন পুরো মক্কা মদিনার মধ্য খেজুর বাগান বড় ভূমিতে খুঁজলেন কিছুক্ষণ পরে নবীর কাছে আসার পরে বলে আল্লাহ পুরো মদিনার খোঁজা খুঁজি করেছে তারপর হানজালার লাশটা খুঁজে পায় নাই নবী বড় টেনশনে পড়ে গেলেন নামাজ পড়তে পড়তে নামাজের শেষ দায় চলে গেল আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে আল্লাহ হানজালার লাশের আপনি সন্ধান দিয়ে দেন হানজালার লাশের আপনি সন্ধান দিয়ে দেন তার কারণ তার ফরজ গোসল বাকি নবী ওখান করে হানজালার স্ত্রীটাও কান্না করে ইকা করে করে বলে ইয়ারা শুনালো আমার সামনে কিন্তু খবরদার কবরে দাফন করতে দেব না তার কারণ হলো ইসলামী শরীয়তের বিধান হলো যারা জিহাদের ময়দানে চলে যায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে চলে যায় এদের নতুন করে কোন জানাজা করতে হয় না এদের নতুন করে দাফন কাফন করতে হয় না আল্লাহ বলেছে ইয়া রাসূলুল্লাহ যেই মানুষগুলো যুদ্ধ করতে গিয়ে জিহাদের ময়দানে রক্ত দিয়ে জীবন दे শাহাদাত বরণ করে জমিনের মধ্য থেকে বিদায় নে চলে যাবে এই মানুষগুলো প্রিয় বন্ধুরা মাহফিলের মাঠে একজন বক্তা এক দেড় ঘন্টা আলোচনা করে যার মধ্য দিয়ে অনেক সময় ভুলভ্রান্তি হয়ে যায় অনেক কথা বলতে গিয়ে ভুল হয়ে যায় অথচ এগুলি নিয়ে কিন্তু আবার আলিম ওলামারা অনেক সময় কাদা সুরাসুরি করে আসলে কতটুকু তারা ঠিক করে এবং ভুল করে অবশ্যই আজকের কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন বন্ধুরা আজকের এপিসোড এই পর্যন্তই এই ভিডিও সম্পর্কে আপনাদের সকল মতামত আমরা কমেন্ট বক্সে চাই দেখা হবে নতুন কোন এপিসোডে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল